বন্ধুরা, ফ্ল্যাটটা দেখছেন আজকে ফার্স্ট ফ্লোরে চলে এলাম, ফার্স্ট ফ্লোরে স্টেয়ার কেস ধরে, এবং এই জায়গায় রয়েছে ফ্ল্যাটটি। ফ্ল্যাটের ভেতর প্রবেশ করেই আপনারা এত বিগ সাইজের একটা ডাইনিং লিভিং এরিয়া পাচ্ছেন। ফ্ল্যাটটা আজকে দেখছেন নিয়ার অ্যাবাউট এগারোশো কুড়ি বর্গফুটের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট। এই পাশটা রয়েছে পূর্ব দিক, পূর্ব দিক সম্পূর্ণভাবে খোলা পাচ্ছেন আপনারা, এবং এই পাশটা রয়েছে দক্ষিণ দিক। দক্ষিণ এবং পূর্ব দিক আপনারা কিন্তু এই ফ্ল্যাটটাতে সম্পূর্ণভাবে ওপেন পাচ্ছেন। সিলিং হাইটটাও কিন্তু যথেষ্ট সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন এত বড় সাইজের লিভিং কাম ডাইনিং স্পেস কিন্তু পাচ্ছেন। আমি এই ধার দিয়ে প্রবেশ করলাম ফ্ল্যাটটার মধ্যে, দেখতে পাচ্ছেন এটা এন্ট্রেন্স রয়েছে। সবার প্রথম একবার এই দরজাটা একবার দেখাই। এই দরজাটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির, একদম টপ নচ কোয়ালিটির দরজা ব্যবহার করা হচ্ছে। ঢোকার মুখেই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু দেওয়া আছে, কি কোম্পানির দরজা, কি বোর্ড, সব কিছু দেওয়া রয়েছে। এবং এই হচ্ছে লিভিং ডাইনিং এরিয়া। চলুন একে একে ঘরগুলো দেখাবো। ঢুকে আপনারা সবার প্রথম ওপেন কিচেন পাচ্ছেন এই জায়গা করে, যার ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, সঙ্গে পাচ্ছেন আপনারা একটা ওয়াটার বেসিন, এবং এই পাশেই কিন্তু সামনেই রাস্তা, দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে রাস্তা। এই পাশটা রয়েছে পূর্ব দিক, এবং পূর্ব দিকে রান্না করা কিন্তু খুবই শুভ, এবং এইগুলো আপনারা মডিউলার কিচেন করে নিতেই পারেন। এই হচ্ছে লিভিং ডাইনিং স্পেস, এগারোশো পঞ্চাশ এগারোশো কুড়ি বর্গ ফুটের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট। সবার প্রথম আপনারা এই ধারে একটা ওয়াশরুম পাচ্ছেন, এটি কমন ওয়াশরুম। ওয়াশরুমটা থেকে শুরু করছি দেখানো। ওয়াশরুমের সিলিং হাইট সুন্দর, ওয়ালে পাচ্ছেন টাইলসের কাজ করা, ফ্লোরে রয়েছে টাইলসের কাজ করা, এবং এই টাইলসগুলো রয়েছে সম্পূর্ণ ম্যাট ফিনিশ, মানে হাত দিলে কিন্তু কোনো স্লিপারি ভাব থাকবে না, এবং ফ্লোরটাও সেরকম যে জল পড়লে পড়ে যাওয়ার ভয় এরকম কিছু থাকছে না। এখানে কিন্তু কোমোড ফিটিংস, কলের যাবতীয় ফিটিংস, শাওয়ার সিস্টেম, গিজারের পয়েন্ট সব কিছু করে দেওয়া হবে। ভেন্টিলেশনের জন্য একখানা দক্ষিণ দিকে উইন্ডো কিন্তু করে দেওয়া হয়েছে এই জায়গায়। তো চলুন ঘরগুলো একে একে দেখবো আমরা। ফ্ল্যাটটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল লাইটের মধ্যে আপনারা দেখছেন, কোনো রকম আর্টিফিশিয়াল লাইট কিন্তু ব্যবহার করা হয়নি, কোনো রকম লাইট জ্বালানো হয়নি। রুম নাম্বার ওয়ান দেখাচ্ছি। রুম নাম্বার ওয়ানের সাইজ রয়েছে দশ ফুট বাই বারো ফুটের একটা ঘর, যার পূর্ব দিকে একটা উইন্ডো পাচ্ছেন, দক্ষিণ দিকে একটা উইন্ডো পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন এখানে অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে একটা অ্যাটাচ ওয়াশরুম, এখানেও একটা কোমোড বসিয়ে দেওয়া হবে, এবং এটা রয়েছে একটা আপনার দক্ষিণ দিকে উইন্ডো। এই হচ্ছে কিচেন। এই ঘরে বসেই আপনারা কিন্তু সামনের রাস্তাটি দেখতে পাবেন। ফ্ল্যাটের নিচে নামলেই টোটো অটোর সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্ল্যাটের নিচ থেকেই টোটো অটোর সুবিধাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ঘরের সাইজ দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাট থেকে কিন্তু চন্দননগর রেলওয়ে স্টেশনের দূরত্ব আপনারা পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড মিটার্সের মধ্যে, পাঁচশো মিটারের মধ্যে আপনারা চন্দননগর রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এই জায়গায় আপনারা পাচ্ছেন সেকেন্ড বেডরুমটি। এই রুমটার সাইজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দশ ফুট বাই এগারো ফুট, এবং এই দিকটা রয়েছে উত্তর দিক। এই ঘরটা উত্তর দিকে আপনারা একটা উইন্ডো পাচ্ছেন, এটা উত্তর দিকের উইন্ডো, উত্তর দিকে ওপেন রয়েছে, উত্তর দিকে খোলা রয়েছে।
এই হচ্ছে উত্তর দিক। এই ফ্ল্যাটটার মধ্যে আপনারা বাইক পার্কিং ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি সত্যিই অনেক সুন্দর এবং অনেকটা স্পেসিয়াস, এগারোশো কুড়ি বর্গ ফুটের একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট। এই যে ঘরটার সঙ্গে এখানে অ্যাটাচ ওয়াশরুম দেখালাম, ওয়াশরুমের ওপরে কিন্তু আপনারা এই জায়গায় একটা বাংকারের জায়গা করে দেওয়া হয়েছে। এইখানে আপনারা আপনাদের ফ্ল্যাটের অ্যাক্সেসারিজ কিন্তু স্টোরেজ করতে পারছেন। এবং এই পাশে আরও একটা ঘর আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এইখানে আরও একটা ঘর রয়েছে। এই ঘরটাও অনেকটা স্পেসিয়াস ঘর রয়েছে এবং এই ঘরের ওপর দিকে আপনারা এই জায়গায় পাচ্ছেন একটা বাংকারের ব্যবস্থা। এইরকম ফ্লোর রয়েছে, সুন্দর টাইলসের কাজ করা। এটা ফ্ল্যাটের পূর্ব দিক, এটা উত্তর দিক। উত্তর এবং পূর্ব দিক খোলা, সঙ্গে পাচ্ছেন এসির পয়েন্ট। দেখুন, এই হচ্ছে এসির পয়েন্ট। একদম সব কিছু যা কোয়ালিটি ব্যবহার করা হচ্ছে পুরো টপ নচ কোয়ালিটি। এখানে কিন্তু কাঁচের তিনটে পাল্লার স্লাইডিং করা থাকবে, তো বুঝতেই পারছেন। এই হচ্ছে ব্যালকনি ভিউ। এই ব্যালকনিতে যদি আপনারা দাঁড়ান তাহলে কিন্তু সামনের এই সুন্দর রাস্তা, আশেপাশের পাড়া সব কিছুই কিন্তু চোখে পড়বে। ফ্ল্যাটটি রয়েছে চন্দননগর কলুপুকুর পঞ্চাননতলা এলাকায়। ফ্ল্যাটটি রয়েছে চন্দননগর কলুপুকুর পঞ্চাননতলা এলাকায়। সামনেই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। ফ্ল্যাটটির দাম পড়ছে একদম ইনক্লুডিং সব কিছু একচল্লিশ লক্ষ টাকা, ফর্টি ওয়ান ল্যাক্স। একচল্লিশ লাখ টাকার মধ্যে আপনারা এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন, যার জন্য আপনাদের আলাদা করে কোনো রকম ট্রান্সফরমার চার্জেস প্রোভাইড করতে হচ্ছে না। একদম ইনক্লুডিং আপনারা একচল্লিশ লাখে পেয়ে যাবেন ফ্ল্যাটটি। রেজিস্ট্রি খরচা অবশ্যই আলাদা লাগবে, রেজিস্ট্রি খরচাটা অবশ্যই আপনাদেরকে আলাদা করে প্রোভাইড করতে হবে। এই হচ্ছে ফ্ল্যাট, ফ্ল্যাটের এন্ট্রেন্স। ওখানে একটা ওয়াশরুম দেখিয়েছিলাম এবং এই ঘরের সঙ্গে একখানা অ্যাটাচ ওয়াশরুম ছিল, তাহলে দুটো ওয়াশরুম আপনারা পেয়ে গেলেন। এবং এই হচ্ছে লিভিং ডাইনিং স্পেস। এইখানে একটা ঘর দেখিয়েছিলাম, এইখানের ঘরটার সঙ্গে আপনারা অ্যাটাচ একখানা ব্যালকনি পাচ্ছিলেন। এই হচ্ছে ব্যালকনি। আর এদিকের ঘরটার সাইজটা একবার দেখে নিন। এই হচ্ছে ঘর। ফ্ল্যাটটি দেখলেন আজকে বাংলায় দোতলা, ইংরাজিতে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি দেখলেন চন্দননগর কলুপুকুর এলাকার মধ্যে। চন্দননগরে এত সুন্দর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা হয়, চন্দননগর খুব ওয়ার্ল্ড ফেমাস জগদ্ধাত্রী পুজোর জন্য। তো এই ফ্ল্যাটটি আপনারা হাতছাড়া করতে চাইবেন না। ফ্ল্যাটটি কেনার জন্য স্ক্রিনে আসা নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। তো বন্ধুরা, আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখালাম, আর আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আসার পরেই আপনাদের একটা two B H K flat share করছি। এই ফ্ল্যাটটার এই পাশটা রয়েছে পশ্চিম দিক, এদিকটা উত্তর দিক এবং এদিকটা রয়েছে দক্ষিণ দিক। তো দক্ষিণ, উত্তর, দক্ষিণ, পশ্চিম তিন দিক কিন্তু খোলা পাচ্ছেন আপনারা। ঢুকে ডান দিকে আপনারা কিন্তু একটা কিচেনের সেট আপ পাচ্ছেন রান্না করার জায়গায়। আবার এটাও পূর্বমুখী কিন্তু কিচেন হয়েছে। এই দিকটা রয়েছে পূর্ব দিক, পূর্ব দিক দিয়ে আমি প্রবেশ করলাম। নিচগুলো মডিউলার কিচেন করতে পারেন। এই জায়গাটা কিন্তু অনেকটা স্পেসিয়াস রয়েছে, আর এই পাশটাও কিন্তু অনেকটা স্পেস রয়েছে, সামনেটাও রয়েছে অনেকটা স্পেস। সোফা টোফা রাখুন, যেখানে যা খুশি রাখুন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই ধারে একটা ব্যালকনি পাচ্ছেন, পশ্চিম দিক খোলা ব্যালকনি। ব্যালকনিটাও যথেষ্ট সুন্দর, ওয়ালে টাইলসের কাজ করা রয়েছে, একটা কিন্তু সুইচের পয়েন্টও করে দেওয়া হয়েছে।
এবং ফ্ল্যাটের পেছন দিকে এটা অনেকটা ফাঁকা জায়গা, সামনে একটা সুন্দর জলাশয় রয়েছে, কখনো গাছ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ফ্ল্যাটটা দেখছেন, সিলিং হাইটটাও সুন্দর। একে একে ঘরগুলো দেখাই। এই ধারে একটা ঘর রয়েছে, এই ঘরটার সাইজ পাচ্ছেন দশ ফুট বাই বারো ফুটের ঘর। সম্পূর্ণ ন্যাচারাল লাইটের মধ্যে দেখছেন কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করা হয়নি। ফ্লোর কিন্তু সম্পূর্ণ টাইলসের কাজ করা রয়েছে, চার বাই দুইয়ের টাইলস বসানো হয়েছে। এই পাশটা পশ্চিম দিক, এই পাশটা উত্তর দিক, দুটো দিকই কিন্তু খোলা, কোনো রকম ব্লকেজ হয়ে যাওয়ার, ভবিষ্যতে ব্লক হয়ে যাবে এরকম কোনো ভয় নেই। বেশ সুন্দর, অনেক আর কি ইয়ে আসছে, হাওয়া আসছে। এই পাশে ব্যালকনি দেখালাম। এই পাশটা করে পাচ্ছেন একখানা কিন্তু কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, ওয়ালে অনেক উঁচু অবধি টাইলসের কাজ করা হয়েছে। কোমোড বসিয়ে দেওয়া হবে, কলের সমস্ত ফিটিংস কিন্তু লাগিয়ে দেওয়া হবে। শাওয়ার সিস্টেম তো অতি অবশ্যই পাবেন। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে এবং ফ্লোরে কিন্তু টাইলসের কাজ করা হয়েছে। এই হলো ওয়াশরুম। আর এইখানে আরও একটা ঘর রয়েছে, এই ঘরটা একবার দেখে নিন। এই ঘরটাও যথেষ্ট বড়, দক্ষিণ দিক খোলা পাচ্ছেন কিন্তু, দক্ষিণের উইন্ডো, পশ্চিমের উইন্ডো, সব প্রত্যেকটা ঘরে এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই ধরনের সুন্দর এসির পয়েন্ট কিন্তু করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর এই সবুজ ভিউ দেখুন, এই ফ্ল্যাটের জানলা থেকে এত সুন্দর সবুজ গ্রিনারি কিন্তু উপলব্ধি করতে পারবেন। ফ্ল্যাটটা দেখছেন সেকেন্ড ফ্লোরে। এই ঘরের সঙ্গে এখানে অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন আপনারা এই জায়গা করে। ওয়াশরুমটাও সুন্দর রয়েছে, কোমোড বসিয়ে দেওয়া হবে, কলের সমস্ত ফিটিংস কিন্তু করে দেওয়া হবে। সুইচ পয়েন্টগুলো একবার দেখুন, খুবই সুন্দরভাবে তৈরি করা রয়েছে। ফ্ল্যাটটি রয়েছে আটশো তিরিশ বর্গ ফুটের two bhk ফ্ল্যাট, দাম পড়ছে মাত্র বত্রিশ লক্ষ টাকা। কত হাওয়া দেখলেন, হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। ফ্ল্যাটটি একদম আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু টপ নচ কোয়ালিটির দরজা রয়েছে, খুব সুন্দর মেটেরিয়ালসে ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু লোহার তৈরি একদম। তো ফ্ল্যাটটি কেনার জন্য অতি অবশ্যই ফোন করুন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.